তারা বলতে বলতেছে যে আপনি তো সুন্দর না, তাহলে
না আমার চেয়ে সুন্দর না, মানে এমন ভাবে বলে যেটা আমি বলতে চাচ্ছি না। এখন দেখেন শেষ মেয়ে দোষটা কিন্তু আমারই পড়তেছে। আপনার ওই ভাইরাল ভিডিওতে কিন্তু দোষটা আমার, এত সুন্দর বউ রেখে কেন বিয়ে করলে, এমন কথা কিন্তু আমি শুনতেছি। বাট তার শেষ উত্তর কি ছিল জানেন? আমি যখন তাকে প্রশ্ন করছিলাম যে আপনার জন্য আজকে সবাই আমার এমন আঙুল তুলে কথা বলতে পারে, আমি কি করছি, আমি কি পরকীয়া করছি? তাহলে তো আমি আপনার তো আমার বর্তমানে অবস্থা দেখতেন না। আমি যদি পরকীয়ায় লিপ্ত থাকতাম বা পরকীয়া বা কোনো ছেলে মানে এইসব না, আসলে এগুলা সম্ভব না, এগুলো আমার দ্বারা সম্ভব হয়ও নাই, হবেও না। তো সব এগুলো আমি পরে বলি। তো এখন যেটা চা বিষয়টা আপনারা আসছেন, তো শেষমেশ আমি যখন দেখছি যে আমার বাবুর দুধ নাই, আমার কিন্তু বেশ অলংকার ছিল, স্বর্ণ গয়না ছিল। এই যে যে চারটে মাস আমার গেছে, এই চারটে মাসে মনে করেন আমি আমার এই জিনিসগুলো, আপনি যদি প্রমাণ চান আপনারা, আমি কিন্তু সেগুলো আপনাদের দেখাইতে পারবো। আপনার এই তালতলা যাবেন, জুয়েলার্স, এমন কোনো তিন থেকে চারটা জুয়েলার্স পাবেন যেখানে আমি স্বর্ণ বিক্রি করছি। আমি স্বর্ণ বিক্রি করছি, তা দিয়ে আমি বাসা ভাড়া দিচ্ছি, আমি খাইছি, আমার বাচ্চাদের মানে অভাব জিনিসটা আমার ভিতরে আমি রাখি নাই, প্রশ্নই আসে না।
মানে বাচ্চাদেরকে কখনো বুঝতে দেননি।
আমার বাচ্চাদেরকে এখনো না, যদি আমার রক্ত বিক্রি করতে হয় তবুও তো আমি আমার বাচ্চাদের কষ্ট দেবো না। তো এই যে আমার বাচ্চাটা মনে করেন মেন সমস্যা হচ্ছে আমার ছোট বাচ্চাটা, আমার মেয়ে বাচ্চাটা, ও তো মনে করেন কিছু বোঝেও না, আর ওকে তো কিছু বলারও নাই। তো তখন আমি এই চায়ের দোকানটা আর কি সন্ধান পাই। সন্ধান পাই বলতে কি, আমি পাশে ফাস্টফুডের যে দোকানগুলো থাকে তাদের সাথে একটু টুকটাক কথা বলি। কথা বলে আমি মনে করেন মানে বললাম যে ভাই আমার তো একটা কাজ সবচেয়ে প্রয়োজন, কিন্তু মান্থলি স্যালারি হিসাবে না, আমার প্রতিদিন আমাকে টাকা দিতে হবে। পরে আর কি ওনাকে আমি বিষয়টা বললাম যে আমার একটা দোকান সবচেয়ে দরকার। পরে বললো যে একটা মেয়ে মানুষ আপনি এই দোকানটা করবেন। পরে বললাম ভাই ছেলে মেয়ের কোনো, কেননা পরিশ্রম, আমি সব কাজ করতে পারি, এই মুহূর্তে আমার যে কোনো কাজ প্রয়োজন, কিন্তু সঠিক সঠিক পথে থেকে। তো তখন ওই দোকানটা আমি পাই, দেন স্টার্ট করি। তো কাজটা আমার জন্য সহজ ছিল না, এজন্য দেখা গেছে আমি আরেকটা ছেলে রাখছি। কেননা আপনারা হয়তো ভিডিওতে দেখছেন ওই দোকানটা খোলা বন্ধ করা একটা যুদ্ধের বিষয় ছিল। তার ভিতরে আপনার দেখা গেছে আমার এই যে মেয়েটাকে দেখেন, এই যে ওর অবস্থা দেখেন, ওর পুরোটা দেহ মনে করেন ওরে মশায়, মানে আমি তো যতটা কষ্ট করছি বা করতে চাইতেছি তা তো আমার বাচ্চাদের জন্য না। তো আমার বাচ্চাই যদি সুস্থ না থাকে আর আমার বাচ্চাদেরকে যদি আমি সুস্থ না রাখি, ওই কাজের আমার কোনো প্রয়োজন নাই। এটা সবচেয়ে বড় কথা। এজন্যই আমি মূলত আর ওই চায়ের দোকানটা কষ্টকর ছিল সবচেয়ে বেশি এটাই। আপনার এই বিকেল পাঁচটা ছয়টা থেকে শুরু হতো, আপনার রাত বারোটা এই পর্যন্ত।
আচ্ছা
বাসায় যেতে যেতে আমার একটাও বেজে যেত।
আচ্ছা আপু, আপনি যখন চায়ের দোকানে বসতেন কয়টা বাজে আসতেন? মানে
আহ ওই চায়ের দোকানটা খোলা হতো আপনার সন্ধ্যা ছয়টায়, আমি আসতাম পাঁচটায়, মানে চালু করতে করতে ছয়টা বেজে যেত, রাত বারোটা।
সন্ধ্যা ছয়টায়, ছয়টা বেজে যেত, রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা, আপনি তো একজন নারী, তারপরও আমরা বলবো সুদর্শন একজন সুন্দরী নারী, তো আপনি চায়ের দোকান করতে গিয়ে কখনো বুলিং এর শিকার হয়েছে কি?
উম না, আমার ক্ষেত্রে এটা হয় নাই। কেননা দেখেন, নিজে ঠিক সব ঠিক। ওইখানে মনে করেন যে আমি যে চায়ের দোকান করছি, আমার সাথে কেউ কখনো একটা বেশি কথাও বলেনি। আপনি নারী মানেই যে সে মানে সাধারণ নারী মানেই যে সে একদম মানে তাকে যে যা বলবে তার তাই শুনতে হবে, বিষয়টা তেমন না। আমি যে ওইখানে দোকান করছি, এই যে রাত বারোটা পর্যন্ত একদম গভীর রাতেই বলতে পারেন, এই যে একা বাসায় গেছি আবার আসছি, আমাকে কখনো কেউ একটা কথা বলার সাহস পায়নি। কেননা সেই চান্স তো আমি দিইনি। আমি যদি আপনাদেরকেও চান্স দিই, আপনারা অবশ্যই আমার সাথে নোংরামি করবেন। আমি তো এমন চান্স কাউকে দেইনি।
আচ্ছা, তো আপনি চায়ের দোকান করে ভালোই ছিল, ভালোই যাচ্ছিল, সেই দোকানটাকে বন্ধ কেন করলেন, আবার করছেন না কেন?
না ভাইয়া, মোটেই ভালো যাচ্ছিল না। বললাম না, শেষমেশ আমি যখন পরিস্থিতি একদম খারাপ ছিল তখন আমি কিন্তু চায়ের দোকানটা নিছি যে কোনো না কোনো কিছু তো আমার করতে হবে। তখন আমি চায়ের দোকানটা নিছিলাম, হয়তো বা আহ মেয়ে মানুষের চায়ের দোকান দিলে ভালো চলবে বা আমি ভালো আর্ন করতে পারবো। আসলে তেমনটা হয় নাই। কারণ কি, আমি তো ওই দোকানটা নিজে দিয়ে দেই নাই, দোকানটা কিন্তু ভাড়া ছিল,
আচ্ছা,
দোকানটা ভাড়া ছিল। আমার দোকান ভাড়া দিতে হতো, আমার রোড খরচ দিতে হতো, আমার পাশাপাশি ওই ওই ছেলেটার খরচ দিতে হতো, বাজারের বিষয়টা, আবার আমার সংসারের খরচ, সব মিলিয়ে এটা আমার জন্য মোটেও ভালো ছিল না।
আচ্ছা, আপনার স্বামী কতদিন আপনার কাছ থেকে চলে গেছে?
আম, আম, আজকে কয় তারিখ? আজকে ষোলো তারিখ।
ষোলো তারিখ আসছে। জি,
উম, এই বিশ তারিখে পুরো চার মাস হবে।
চার মাস।
হ্যাঁ।
এরকম খোঁজ খবর কি নিতে আপনাদের?
খোঁজ খবর নিছে বলতে কি, উনি ফোন দেয়, ফোন দিয়ে মানে মেয়ের কানে আমি ধরাই দিই, ওই মেয়ের সাথে বাবা কেমন আছে, মেয়ের সাথে কথা বলে। যখন আমি খরচপাতির কথা বলি তখন আর সে কোনো কন্ট্যাক্ট করে না।
আপনার সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
না, ডিভোর্স হয় নাই, ডিভোর্স হয় নাই। আর এই বিষয় নিয়ে এখন ওনার সাথে আমি কথাও বলি নাই। এই বিষয় নিয়ে যদি আমি কোনো কথা বলি, মেসেঞ্জারে আমি হোয়াটসঅ্যাপে আমি অনেক বলি, কিন্তু উনি এটাকে ইগনোর করে। এই বিষয় নিয়ে উনি কিছুই বলতে চায় না। তখন আমি আমি ওনাকে নিজে থেকেই বলি যে এইভাবে তো ঝুলা থাকা থেকে যদি সংসার নাই করেন সেপারেশন হয়ে যাওয়াটা সবচেয়ে বেটার না, নাহলে খরচ দেন আমাদের। আমি অন্তত নিজে কাজ করে হয়তো নিজেরটা জোগাড় করবো, বাট এই যে দুইটা বাচ্চা, এই যে মেয়ের যে পিছনে যে খরচ, আমি তো পারতেছি না। আমার বাসা ভাড়া নিয়ে সবকিছু নিয়ে আমার দ্বারা সম্ভব হচ্ছে না।
তো আপনার স্বামী মানে বিয়ে যখন করছে আপনি জানতে পারেন না, আপনাকে অজান না, মানে যারা তারা বিয়ে করতেছে, কত বছর আগে বিয়ে করতেছে আপনার অজানা?
হ্যাঁ, বিয়ে করছে মেবি দুই বছরের মতো হবে, কারণ তার মেয়ের বয়স এক বছর দুই এক মাস এমন।
আপনি
মানে প্রথম আপনি জানতে পারেন নাই?
না না না, আমি কিভাবে জানবো? আমি তো মনে করেন ওই মেয়ে যে আহ বিয়ের পরেও আমার বাসায় আসছে, ওই যে কলিগ হিসেবে আসতো, জাস্ট কলিগ, আমার বাসায় সে আসতেই পারে এই হিসেবেই আসতো।
এখানে চার দোকানটা আপনি করছেন, এই চার দোকানটা কয় মাস করছেন আপনি?
চার দোকানটা তো আপনার এক মাসের মতো হবে।
এক মাস। এই এক মাসের মধ্যে আপনি এখানে কি বুঝতে পারছেন? আপনাকে কোনো কেউ খারাপ প্রস্তাব দিয়েছে কিনা, কোনো খারাপভাবে ইঙ্গিতভাবে কথা বলছে কিনা, মানে কি বলতো আপনাকে এটা আমাদেরকে বলুন।
দেখতে মানে আপনারা যা বললেন, মানে আপু আপনি একজন সুন্দরী মেয়ে, স্মার্ট অনেক, আপনি চায়ের দোকানটা করতেছেন কেন আপু? মানে ওদের ভিতরেও কৌতূহল কাজ করে। তখন আমি বলতাম যে কি করব বসে থাকার চেয়ে, মানে সবার কাছে তো দুর্বলতাটা প্রকাশ করাটা আমি তখন আমার কাছে সঠিক মনে হতো না। কিন্তু দেখা গেছে কি আপনার এই যে একটা আপু ভিডিও করছিল, উনি হয়তো আমাকে নিয়ে উনি আমাকে অনেক ফলো করতো, ওই আপুটা, মানে মেয়ে তো উনি বুঝতে পারতো আমার মনের বিষয়টা হয়তো বা। তো একদিন ওনার সাথে আমি মানে সব খুলে বললাম, মিতু আপু সব খুলে বললাম, বলার পরে উনি মানে উনি কান্না করে দিচ্ছে। যদিও এত সহজ আমার কান্না আসে না, কেননা আমি অনেক কান্না করছি, আমার এখন আর কান্না আসে না। কিন্তু সর্বশেষ এটাই আমি বলি যে যারা এই যে আমার ভাইরাল ভিডিওটা যে ভাইরাল হয়েছে, অনেকে ভাবতেছে যে আমি একদম মানে আমার টাকা রাখার জায়গায় পাইতেছি না। বিষয়টা মোটেও এমন না ভাইয়া, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স দেখছেন, পুরো বিশ্ব ভাইরাল হয়ে গেছে। আমি জানিও না যে এটা এমন ভাইরাল হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো রকম আর্থিক আর্থিক হেল্প পাই নাই, কোনো রকম বলতে আমি আর্থিক হেল্প কোন রকমই পাই নাই। যত ভিডিওটা মূলত করাই ছিল, ওরা আমাকে বলছিল যে আপনি এত কষ্ট করার চেয়ে যদি কিছু নিজের দোকানটা নিজে দেওয়ার মতো একটা হেল্প আপনি পান তবুও তো আপনার জন্য বেটার হবে। তখন আমার কাছে ওই জিনিসটা সঠিক মনে হয়েছিল যে দাঁড়াও ওইটা ওইটাই
আচ্ছা, ভিডিওটা ভাইরাল হওয়ার পর আপনার হাজবেন্ড কি দেখছে সেই ভিডিওটা?
হ্যাঁ অবশ্যই দেখছে, দেখা হ্যাঁ আমাকে ফোন করছিল।
উনি কি ফোন করছিল আপনাকে? উনি কি বলছিল?